বিজয়নগরে ছুরিকাঘাতে যুবক নিহত। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে বাড়ি থেকে ডেকে নিয়ে ছুরিকাঘাতে এক যুবককে নিহত করেছে। নিহত যুবকের নাম মোহাম্মদ সাইফুল ইসলাম বাইশ। সে উপজেলার চম্পকনগর ইউনিয়নের ষাটের পাড়া গ্রামের আবুল কাশিমের ছেলে। দশই এপ্রিল বুধবার রাতে আটটার দিকে নিহতের বাড়ি থেকে ঘাত করা ডেকে নিয়ে উপজেলার ইছাপুরা ইউনিয়নের ধীতপুর গ্রামে বুকে ছুরিকাঘাত করলে সে রক্তক্ষরণে ঘটনাস্থলে মারা যায়। এই ঘটনায় তাৎক্ষণিক বিজয়নগর থানা পুলিশ ঘটনার সাথে জড়িত চারজনকে আটক করেছে। বিজয়নগর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আসাদুল ইসলাম জানান, নিহতের শরীরে ছুরিকাঘাতের চিহ্ন রয়েছে। ময়নাতদন্তের জন্য মরদেহ ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালে পাঠানোর প্রস্তুতি চলছে। তাৎক্ষণিক চারজনকে গ্রেফতার করা হয়েছে। এছাড়াও আরও কেউ জড়িত আছে কিনা সেটা খুঁজে বের করার চেষ্টা চলছে। পরবর্তী অপ্রীতিকর ঘটনা এড়াতে পুলিশ মোতায়েন রয়েছে। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে।
জাঙ্গার জাঙ্গার হুতে দিল পরে গাটাত গাটাত নিয়ে এসে আমার বাচ্চাদের টাকাটা সরকার মারিয়েছে। মার সাথে কথা আমি করতাম না। এরপর আমার কাছে সম্পদ আছে, আমরা গেছি দিল মোর বাইক দিল মোর বাইক করছে, হারা রুগী হারা গাই দিয়েছেন, হারা লুয়ে গেছে গা। গেছি আমতলি, আমতলি গিয়ে রুগীর কোনো খুঁজবাস না পাইয়া পরে শুনলাম গেছে মাধবপুর। মাধবপুর আবার ফুল লাগাইছে আমার বাতি যা লাগাইছে, গেছে লাশে না আইসি লাশ লিয়ে আবার তারা ফিরা গেছে গা। ফিরা যাওয়ার পরে এরপর তো আমরা ডাকবাংলাত বই দিছি, ডাকবাংলাত বই থেকে দেখছি আর চিনি আবার লয়ে যায় গিয়া আসলে ফুল লাশও আমরা উদ্ধার ধরছি। যে দুইটা মারছে, যে দুইটা ড্রাইভার গাড়ি আছে, গাড়ির মধ্যে আছে, এই দুটা ধরছি।
এখানে বাড়ির মধ্যে তুই আনিছি পর আমার জিয়াই আমার কইছে হ্যাঁ আমরা হেরজন ডাকিয়ে নিতেছে। তখন আমি কইছি সাইফুল জানি কই যাইতাছে, কোনো কান্দা যাওটাও লাগাই এনে কই আমি গড়াইয়া ফান্ডা মুহ দিয়ে আমি হুচ্ছি হুচ্ছি পরে আমার জিয়াই কইতাছে সাইফুলটা বলে কাটা ডেকার ফারাই লাইছে। দইরা গেছি কালীবাদ, কালীবাদ গিয়া সাইফুলটা পাই না। কই কই করতে করতে মানুষ আমার ক দিটপুরা গিয়া দেখ হ্যাঁ কই আছে, হ্যাঁ গিয়া কুস্তা যায়। আমি দিটপুরা হেন গেছি, গিয়া দেখছি হারা এখানে মানুষ স্বর্গ দুই নম্বর বাড়ি হেন স্বর্গ মানুষ কারা। তখন আমি জিঙ্গাইলাম বলে হেরে কাটা মারছে, কয় জাহাঙ্গীরের ফুতে মারছে। জাহাঙ্গীরের ফুতে কেলাম ফার্স্ট ফার্স্ট একটা বাড়ি আছে, আর জাহাঙ্গীরের ফুতে হেরে জায়গাটা ফারাইছে, ওই জায়গাটা গিয়া দেখ। আমি জায়গাটা আমার দেখা জায়গাটা দেখছি পর এরপর আমারে ক দুলালে কথা ক তুই এখানে আসুক কেন সিলাইতে লাশ কই আছে গিয়ে বিচার নাইলে লাশটা হারা গম করে লাইব। মেম্বারের বাইরে কইছে লাশটা হারা গম করে লাইব, তাকদা করে লাশটার কাছে যা তোর।
এরপরে কই গেছেন, কি করছেন?
এরপর আমি কালীবাজার আইসি, আয়া সে আইয়ারে কই তোমরা কারা খুব লইয়া গেছে, তোমরা আমার একটা ফোন নম্বর আইনা দো। হেরে কই তোমরা আমার একটা ফোন নম্বর আইনা দো, আমি টেহা লইয়া যাই, আমার রুগী বাসাম আমার টেহা লইয়া যাই। কই আমার ফোন নম্বর আইনা দেনা, আমি আর যাইতারি না। আমি দইরা আবার বাইতে টেহা লইছি, লই আবার গেছি, গিয়া মানুষ পাই না আমি যাইতাম। কোন।
News desk, Padma T V.